আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিভিন্ন চরাঞ্চল ঘুরে থাকি। আমাদের এই মানিকগঞ্জের যে সকল চর আছে তার মধ্যে আজকে আসছি আমাদের এই পদ্মার পার। এটা হচ্ছে আমাদের হারুকান্দি, এটুকুর নাম হচ্ছে মির্জানগর। আজকের আবহাওয়াটা এতটাই সুন্দর যে ভাষায় প্রকাশ করার মতো না। মানে আপনি যদি না আসেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন না যে এত সুন্দর প্রকৃতি হয়ে থাকে। প্রকৃতি আসলেই সুন্দর যদি সেটা আপনি উপভোগ করতে জানেন। আজকের যেই পরিবেশ, আজকের যেই আবহাওয়াটা, এটা সম্পূর্ণভাবে এই চরাঞ্চলের জন্য একেবারে সুন্দর একটা আবহাওয়া, আপনি উপভোগ করতে পারবেন। এমনকি যদি আপনি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আমাদের এই মানিকগঞ্জের যে বিভিন্ন চরাঞ্চল আছে তার মধ্যে আমাদের এই হরিরামপুর বিভিন্ন জায়গা, এটা অবশ্যই আপনি একবার হলেও ঘুরে দেখবেন, আপনার অবশ্যই ভালো লাগবে। এত সুন্দর সুন্দর জায়গা। এই যে আমার পিছনে দেখেন একটা পদ্মার পাড়, পিছনে একটা মানে মাঝখানে একটা নদী, পদ্মা নদী, একটা খাল, আবার চর, আবার নদী, মানে এত সুন্দর সুন্দর জায়গা, সত্যি অসাধারণ।